নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি কে নিয়ে। তো তোমরা সবাই জানো মুম্বাই সিটি এফসির লেফট ব্যাকের প্লেয়ার আকাশ মিশ্র চোটের জন্য বেশ কয়েক মাস মাঠের বাইরে থাকতে হচ্ছে, তাই তার ব্যাকআপ প্লেয়ার হিসেবে কিন্তু মুম্বাই সিটি এফসি সাহিল পানোয়ারকে সাইন করে নিয়েছে। তো চব্বিশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার এই সাহিল পানোয়ার আগের মরশুমে কিন্তু যুক্ত ছিলেন উড়িষ্যা এফসির সঙ্গে। তো এবার তাকে আমরা উড়িষ্যা ছেড়ে মুম্বাইয়ের জার্সিতে খেলতে দেখতে চলেছি। তো নেক্সট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জামশেদপুর এফসি কে নিয়ে। তো জামশেদপুর এফসি যে এবার বেশ কিছু নতুন প্লেয়ার সাইনিং করতে চলেছে সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। তো এবার যে প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চূড়ান্ত করে ফেলেছে বলে একটা আপডেট বেরিয়ে আসছে সে হলো আশুতোষ মেহতা। তো তেত্রিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার এই আশুতোষ মেহতা ISL এ লাস্ট খেলেছিল কিন্তু দু হাজার একুশ বাইশ মরশুমে এটিকে মোহনবাগানের হয়ে। তারপর দু বছর তাকে ব্যান করে রাখা হয়েছিল। তো দু বছর পর আবারও কিন্তু সে ISL এ ফিরতে চলেছে এবং সেটা জামশেদপুর এফসি জার্সি গায়ে। তো এবার যদি আমরা সিএফএল এর ডার্বি ম্যাচ নিয়ে একটু কথা বলি, যে ম্যাচটা তেরোই জুলাই অনুষ্ঠিত হতে চলেছে, তো সেই ম্যাচের সময় কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে দুপুর তিনটে পনেরো মিনিট থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে এই ম্যাচটা কিন্তু হতে চলেছে। এবং এই ম্যাচের টিকিটের দাম একশো টাকা এবং দেড়শো টাকা যেটা হচ্ছে নর্মাল, আর পাঁচশো টাকা এবং বারোশো টাকা যেটা হচ্ছে ভিআইপি বক্সের জন্য। তো এবারে ডার্বিতে কিন্তু মোহনবাগানের থেকে East Bengal অনেকটা এগিয়ে থেকে শুরু করবে, কারণ East Bengal পরপর দু ম্যাচে জয় পেয়ে ফুরফুরে মেজাজেই ডার্বিতে খেলতে নামবে, আর সেখানে কিন্তু মোহনবাগান চাপে থাকবে, কারণ তারা এখনো তাদের প্রথম জয়ের লক্ষ্যেই মাঠে নামতে চলেছে। পরপর দু ম্যাচ ড্র করে তারা অনেকটাই চাপে পড়ে গেছে, তাই East Bengal এর কাছে মোহনবাগানকে হারানোর সেরা সুযোগও রয়েছে। তো এবার দেখা যাক মাঠের রেজাল্ট কার হয়ে কথা বলে, আর এই ডার্বি ম্যাচে কে জিততে পারে তা নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, আর স্কোর লাইন প্রেডিকশনও করতে পারো। তো এবার নেক্সট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসি আর তারা কিন্তু আবারও ট্রান্সফার ব্যান খেয়েছে। তো এই নিয়ে তারা কিন্তু দু হাজার তেইশ থেকে মোট ন নম্বর ট্রান্সফার ব্যান খেলো। তো জো নলেসের বেতন না দেওয়ার জন্য আবারও তারা কিন্তু এই ব্যান খেলো, যেটা কার্যত হায়দ্রাবাদ এফসিকে আরও খাদের কিনারায় ঠেলে দিচ্ছে, কারণ এরপরে আর এই ক্লাবটা উঠে দাঁড়াতে পারবে কিনা তা নিয়ে একটা সন্দেহ তৈরি হয়েছে। একটা সময় যে হায়দ্রাবাদ আমাদের জাতীয় টিমে বেশ ভালো ভালো প্লেয়ার সাপ্লাই দিয়েছে, তাদের আজ এইরকম অবস্থা সত্যি ভাবতেও অবাক লাগে। তোমাদের হয়তো মনে আছে আপুইয়া, আশিস রায়, আকাশ মিশ্রদের মতো বেশ কিছু খেলোয়াড় এই হায়দ্রাবাদ থেকেই কিন্তু উঠে এসেছিল। তো সেই হায়দ্রাবাদের কিন্তু আজ এই অবস্থা। তো এরপরে আমরা যদি একটু আমাদের জাতীয় টিম নিয়ে কথা বলি, তো তোমরা সবাই জানো আমাদের জাতীয় দলের নতুন হেড কোচের নাম খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। তো সেই হেড কোচ হিসাবে কিন্তু এবার habash এর নাম বেরিয়ে আসছে। তো যদি সত্যি habash কে হেড কোচের দায়িত্বে নিয়ে আসা হয় তাতে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ মোহনবাগান যখন লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল তখন কিন্তু এই habash এর সঙ্গে কল্যাণ চৌবের বেশ কিছুক্ষণ কথাবার্তা বলতেও দেখা গিয়েছিল।
তো সেখান থেকেই কিন্তু মূলত ইঙ্গিত একটা পাওয়া গিয়েছিল। তো দেখা যাক, ইঙ্গিতের উপর তো আর সবসময় নির্ভর করা যায় না, তার জন্য আমাদের কিন্তু আর কিছুদিন ওয়েট করতেই হচ্ছে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।